আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এসছে একটি ছেলের কাছ থেকে। ছেলেটি কলকাতা ইউনিভার্সিটিতে ফিজিক্সে বিএসসি অনার্স পড়ছে, গ্রামের ছেলে, বাপের বোধহয় পকেটে একটু পয়সা আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে। যদিও মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট, এগেন I repeat, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট সে নাইনটি পার্সেন্ট প্লাস হলেও ইট প্রুভস নাথিং, এতে কিছুই প্রমাণিত হয় না যে তুমি ভালো ছেলে কি খারাপ ছেলে। তো যা হয়, শহরে গিয়ে মেসে থাকে, হোস্টেলে থাকে এবং বদ সঙ্গে পড়ে মদ, গাঁজা, বিড়ি মানে মদ্যপানে করে বয়ে গেছে এবং ফিজিক্সের ফার্স্ট কয়েকটা সেমিস্টারে প্রচুর, এখন অলরেডি তার ছটা সাপ্লি সাপ্লিমেন্ট বলি আমরা, অর্থাৎ সে ফেল করেছে অনেকগুলো পেপার করে। এতদিন বাদে তার চৈতন্যোদয় হয়েছে যে আমি বকে যাচ্ছি, বাজে ছেলেদের সাথে মিশেছি, যা হয় এটা খুব কমন ব্যাপার। আমিও দেখেছি ওই সময় গ্রামের ছেলেগুলো কলকাতায় এসে মেসে ওঠে, উঠে জীবনে প্রথমবারের মতো ফ্রিডম পায়, প্রথমবারের মতো ফ্রিডম পেয়ে হ্যান্ডেল করতে পারে না, যে তখন মদ গাঁজা এসব খেয়ে আর বন্ধুর সঙ্গে রাত্রির পর রাত্রি মদ গাঁজা খাচ্ছে, এই খাচ্ছে, আর বাপের পয়সা থাকলে তো কোনো এই নেই, দিয়ে বয়ে যায়। প্রচুর ছেলের এভাবে করতে গিয়ে অনার্স ফনার্স পায়নি, নষ্ট হয়ে গেছে, আমি নিজের চোখে দেখেছি। তো what is the cause and what is the reason? তো এটা কীভাবে সে উদ্ধার পাবে? সে এখন বলছে এখন একটা আর্তি দিচ্ছি স্যার বাঁচান। আমি বলছি ভাই সব বাঁচার তো একটা পথই আছে, সে পথটা হচ্ছে তোমার নিজের পথ। একটা জিনিস তোমাকে স্টার্ট করতে হবে, যেটা কলকাতায় একটু ইম্পসিবল, বাট তুমি যে টাকাটা মদ গাঁজার পেছনে খরচ করছো, প্রথম কথা হচ্ছে সেই টাকাটা দিয়ে জিমে যাও, হয়তো জিমে ভর্তি হও অথবা কোনো টাইকন্ডো বা কলকাতায় কোনো ক্যারাটে ক্লাস গুলোতে ভর্তি হলেও ভালো আছে, যেখানে রেগুলার তোমার বডির যত্ন নিতে হবে, মেন্টাল ফোকাস রাখতে হবে। সেটা হচ্ছে তোমার প্রথম কাজ, যে এমন একটা জিনিসে জয়েন করো যেটাতে তোমার লাইফে ডিসিপ্লিন অ্যাবসলিউটলি দরকার। কারণ তোমার লাইফে যদি ডিসিপ্লিন না থাকে, ধরো তুমি কুস্তির আখড়ায় করলে বা তুমি জিমে গেলে, জিমে গেলে প্রবলেমটা কী হয়, একা একা করতে হয়, তো তুমি বুঝতে পারবে না, মানে কোনো দিন তো তুমি যেরকম ছিলে আমি বুঝতে পারছি অলসে যাবে না। বেস্ট হচ্ছে টাইকন্ডো বা ক্যারাটে বা এসব ক্লাসে ভর্তি হও, যেখানে প্রতিদিন তোমাকে ফাইট করতে হবে। প্রতিদিন ফাইট করতে গেলে বোঝা যায় যে নিজের বডি ঠিক আছে কিনা। তখন নিজের বডিকে ঠিক রাখার জন্য তুমি প্রথম তোমার বডি ডিসিপ্লিনে আসবে। ফিজিক্স ফিজিক্স পরে হবে, আগে নিজের ডিসিপ্লিনটাকে তৈরি করার জন্য ক্যারাটে ক্লাস কিংবা টাইকন্ডো বা এরকম কোনো যোগব্যায়াম। যোগব্যায়ামে অতটা হবে না, কারণ যোগব্যায়ামে যতক্ষণ না পর্যন্ত ফাইট এবং ওয়ান টু ওয়ান অ্যাটাক না হয় ততক্ষণ বোঝা যায় না যে নিজের বডিটা কতটা খারাপ। অন্য একজনকে লাগে বোঝার জন্য নিজের বডি কতটা মানে সাপোর্ট করছে না। তো সেটা হচ্ছে ফার্স্ট, যে একটা একটা কিছুতে যেতে হবে যেখানে একটা ডিসিপ্লিন তোমাকে চাইবে, সেটা ফিজিক্স পড়া বা এসব করলে হবে না। এটা হচ্ছে প্রথম, যে লাইফে একটা ডিসিপ্লিন মেনটেন করো। এইবার একটা কম্ব্যাটিভ কোনো স্পোর্টসে এসে, কম্ব্যাটিভ স্পোর্টস বলি আমরা। সেকেন্ড হচ্ছে যে সেই ডিসিপ্লিনটা মেনটেন করার পর তোমাকে ফিজিক্স এবং এগুলো খুব ভালো ভালো ভিডিও দেখো, যেটাতে তুমি প্রচুর ডোপামিন পাবে। বোঝার চেষ্টা করো কী হচ্ছে এবং ভিডিও থেকে আস্তে আস্তে তুমি ইয়ে করো, চ্যাট জিপিটি বা তোমার এআই কাজে লাগিয়ে ফিজিক্স শেখো। আজ এআই কাজে লাগিয়ে তুমি দুর্ধর্ষ শিখতে পারবে, তুমি ইউটিউবের মাধ্যমে দুর্দান্ত শিখতে পারবে, but that is after you build the body. এইগুলো হচ্ছে তোমার এখন ফার্স্ট কর্তব্য। এটা করে দেখবে আস্তে আস্তে তুমি ঠিকঠাকভাবে তুমি ফর্মে ফিরতে পারবে। কিন্তু ফার্স্ট হচ্ছে আগে কোনো একটা কম্ব্যাটিভ স্পোর্টসে করে সেটাকে খুব seriously now. Discipline will automatically follow, discipline automatically তোমার লাইফে চলে আসবে।